দেখুন, আমেরিকার কোর্ট তো বলেই দিয়েছে যে আদানি দুর্নীতিতে মদত দিয়েছে। এবার এই যে প্রতারণা, সেই বিষয়ে নরেন্দ্র মোদী কি সিদ্ধান্ত নেবেন? আদানির বিরুদ্ধে যে অ্যারেস্ট ওয়ারেন্ট, আদানি তো অনেক জায়গাতে ঢুকতে পারবেন না। এবারে আদানি ঢুকলেই সেখানে আমেরিকায় তাকে অ্যারেস্ট করে নেওয়া হবে। আদানি আদানি যদি সৎ হতেন তাহলে তো ওনার যে গ্রিন এনার্জি বন্ড আমেরিকায় ছাড়ার কথা ছিল সেটা বাতিল করে বেরিয়ে আসতেন না। তিনি তো ভয় পেয়েছেন। তো আদানিকে তো এবার বিমানে ওঠার আগে সতর্ক থাকতে হবে। যদি মার্কিন নিয়ন্ত্রণে থাকা কোনো দেশে উনি ঢুকে পড়েন তাহলে সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট হতে হবে। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের যে সংস্থাটি তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে সেটা কোনো বেসরকারি সংস্থা না, সেটা মার্কিন বিচার বিভাগ। তো <clears throat> Narendra Modi চাইলে পরেও তার বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে এই গ্রেফতারি পরোয়ানা আটকে দিতে পারবেন না। আমাদের বুঝতে হবে যে আমেরিকার গণতন্ত্র যেখানে দাঁড়িয়ে আছে সেখানে ফোন করে বিচারপতিদের ভয় দেখানো যায় না। আজকেই সকালে ইভেন ডোনাল্ড ট্রাম্পের যিনি আইন সচিব হওয়ার কথা ছিল তার বিরুদ্ধে যৌন কেলেঙ্কারির পুরনো অভিযোগ ওঠায় তাকে ইস্তফা দিতে হয়েছে। ফলে আদানির বিরুদ্ধে আমেরিকা থেকে বাঁচানোর কোনো উপায় নেই। এবার তাহলে বুঝতে হবে যে আমেরিকার আমেরিকার কি অভিযোগ আদানির বিরুদ্ধে। এই যে অভিযোগটা সেটা স্পেসিফিক অভিযোগ যে আমেরিকায় বসে আদানিরা ভারতের কিছু সরকারি আমলাকে ঘুষ দিয়ে সোলার এনার্জির বরাত পাওয়ার চেষ্টা করেছিল এবং আমরা সোলার এনার্জির বরাত পাচ্ছি এই মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মার্কিন বিনিয়োগকারীদের কাছ থেকে টাকা তুলেছিল। তাহলে এটাতে নরেন্দ্র মোদীর বিপদ কি? এতদিন ধরে বিরোধীরা, কংগ্রেস যেটা বলে আসছে যে আদানিরা বিভিন্ন ধরনের দুর্নীতি করে এবং সরকারের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা রয়েছে, এটা বলে কাজ পায়, সেটা সত্যি প্রমাণিত হলো, কারণ অন্য কেউ বলছেন না, খোদ মার্কিন বিচার বিভাগ বলছে এবং মার্কিন বিচার বিভাগ আদানিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে দিয়েছে। গৌতম আদানির নিজের বিরুদ্ধে, তার ভাইপোর বিরুদ্ধে, তার গ্রিন এনার্জি কোম্পানি যে, সেই কোম্পানির আরও পাঁচজন এক্সিকিউটিভের বিরুদ্ধে। এবার আসছে দ্বিতীয় প্রসঙ্গটা, এর সঙ্গে সঙ্গে কি কি সামনে আসবে, সেটা হচ্ছে যে আদানিদের বিরুদ্ধে যেটা হিন্ডেনবার্গের অভিযোগ যে আদানিরা নিজেদের কোম্পানি সম্পর্কে ফুলিয়ে ফাঁপিয়ে দেখায়, অর্থাৎ বিদেশ থেকে টাকা এনে নিজেদের শেয়ারের দর বাড়িয়ে দেখায়, যাতে আপনার আমার মতো সাধারণ মানুষরা আদানিদের বিশ্বাস করে শেয়ার কিনি, তারপর যখন শেয়ারের দাম পড়তে শুরু করবে তখন আমরা সর্বশান্ত হয়ে যাব। যেমন গতকাল থেকে শেয়ারের দাম পড়তে শুরু করার পরে এলআইসি, লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন এবং স্টেট ব্যাংকের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে, কারণ এতদিন মোদি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আদানিদের কোম্পানিতে এলআইসি এবং এসবিআইকে দিয়ে সবচেয়ে বেশি শেয়ার কিনিয়েছেন। তাহলে আদানি কাণ্ডে মূল ক্ষতি আপনার এবং আমার কোথায় হচ্ছে? আমরা এমন একটা কোম্পানিকে বিশ্বাস করছি যে কোম্পানিটা যতটা শক্তিশালী বলে মনে করা হয় আসলে ততটা শক্তিশালী না, এরা পেপার টাইগার, কাগজে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো। যেটা হিন্ডেনবার্গ বলেছিল, এবার এই ঘটনা দিয়ে সেটাই প্রমাণ হলো আরো বেশি করে। প্রশ্ন হচ্ছে যে আদানিদের কি তাহলে নরেন্দ্র মোদীরা যে রাজনৈতিক কারণে ব্যবহার করেন, রাজনৈতিক কারণে যে ব্যবহার করেন তার প্রমাণও আমরা পেয়েছি। কারণ এই মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের আগে অজিত পাওয়ার এবং তারপর শরদ পাওয়ার দুজনেই বলেছেন যে দু হাজার উনিশে এনসিপিকে টানার জন্য গৌতম আদানির বাড়িতে অমিত শাহ দেখা করেছিলেন। তাহলে প্রশ্ন উঠছেই, আদানি আপনার আমার টাকা লুট করে যে টাকাটা তৈরি করছে সেটাই কি বিজেপি ব্যবহার করছে বিরোধী দলগুলোকে ভাগার জন্য? অর্থাৎ একদিকে আপনার আমার টাকা লুট হচ্ছে, আর একদিকে সেই টাকা ব্যবহার হচ্ছে বিজেপির রাজনৈতিক আধিপত্যবাদ তৈরি করার জন্য, বিজেপির দখলদারি কায়েম করার জন্য। এটা ভারতবর্ষের মানুষের সাথে একটা প্রতারণা। দেখুন, আমেরিকার কোর্ট তো বলেই দিয়েছে যে আদানি দুর্নীতিতে মদত দিয়েছে। এবার এই যে প্রতারণা, সেই বিষয়ে নরেন্দ্র মোদী কি সিদ্ধান্ত নেবেন? আমাদের মনে রাখতে হবে, বারবার বারবার অভিযোগ উঠেছে যে ভারতবর্ষের যে শেয়ার বাজারের নিয়ামক সংস্থা সেবি, তারা আদানি দুর্নীতিকে আড়াল করে। সেবির যিনি প্রধান মাধবী পুরী বাক, তার এবং তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ আছে আদানিদের কাছ থেকে পয়সা নেওয়া। কিন্তু জয়েন্ট পার্লামেন্টারি কমিটি অর্থাৎ যৌথ যৌথ সংসদীয় কমিটি বারবার মাধবী পুরী বাক এবং তার স্বামীকে ডাকার পরও তারা হাজিরা দেননি। কেন হাজিরা দেননি? রাহুল গান্ধী যে প্রশ্নটা তুলছেন তো সেটা ঠিক, যে তাহলে কি মাধবী পুরী বাককে কেউ আড়াল করছেন? সেটা কি খোদ নরেন্দ্র মোদী? আমেরিকার এই ভয়াবহ, ভয়াবহ মানে একটি ভারতীয় কোম্পানিকে দুর্নীতির সাথে জড়িত বলে তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করে দেওয়া, এর চাইতে লজ্জাজনক তো কিছু হতে পারে না। এরপরে নরেন্দ্র মোদী কিভাবে এই বিষয়টাকে আড়াল করবেন? আমাদের মনে রাখতে হবে, দুই রাজ্যের ফল, বিধানসভার ফলাফল যাই হোক, ঝাড়খণ্ডে আদানিরা মাইন দখল করতে চায়, মুম্বাইতে আদানিদেরকে ধারাভির বস্তি হাতে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ আদানিকে যে ভারতবর্ষে একটা বৃহৎ শিল্পগোষ্ঠী হিসেবে তুলে ধরার নরেন্দ্র মোদীর যে প্রচেষ্টা এবং তার জন্য যেভাবে তাকে বিভিন্ন বরাত পাইয়ে দেওয়া, সেটা নিয়েই মার্কিন আদালত প্রশ্ন তুলেছে। মার্কিন আদালত বলেছে এই ধরনের বড় সরকারি বরাত পাওয়ার ক্ষেত্রে আদানি গোষ্ঠী ঘুষ দেয়।
আমরা দেখলাম যে বিজেপির তরফ থেকে একটা প্রচার চালানো হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই লিখেছেন বা জানিয়েছেন যে লেফট লিবারাইজেশন এই চক্র কাজ করছে, তার ফলশ্রুতিতে বামপন্থীদের একটা বাড়বাড়ন্ত বিচার ব্যবস্থা আমেরিকায় চলছে। তারা এই বিষয়টা
তো খুব ভালো কথা, ডোনাল্ড ট্রাম্প যাকে ম্যাট গেটস, যাকে যে রিপাবলিকান কংগ্রেসের যে সদস্যকে বিচার বিভাগের সচিব করতে চেয়েছিলেন, তাকেই পদত্যাগ করতে হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বাঁচাতে পারলেন তাকে? তার বিরুদ্ধে যৌন কেলেঙ্কারির অভিযোগ আসার পর যখন তথ্য এসে গেল যে তিনি মহিলাদের টাকা দিয়েছিলেন, তাকেই পদত্যাগ করতে হয়েছে। দেখুন, কেউ কে বাম কিংবা কে কে ডান আমাদের দেখার দরকার নেই। আমাদের কাছে বেসিক প্রশ্ন হচ্ছে সে যে কাজটা করছে সেটা সৎভাবে করছে না অন্যায়ভাবে করছে। এবার মার্কিন মূল্যবোধ বা মার্কিন বিচার ব্যবস্থার কাছে আদানি, যাকে বাংলায় বলে ধরা খেয়ে গেছে। এবার সেটা ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন, বিজেপি কি বলেছে, এটা দিয়ে তো প্রশ্ন হবে না। আদানির বিরুদ্ধে যে অ্যারেস্ট ওয়ারেন্ট, আদানি তো অনেক জায়গাতে ঢুকতে পারবেন না। এবারে আদানি ঢুকলেই সেখানে আমেরিকায় তাকে অ্যারেস্ট করে নেওয়া হবে। আদানি আদানি যদি সৎ হতেন তাহলে তো ওনার যে গ্রিন এনার্জি বন্ড আমেরিকায় ছাড়ার কথা ছিল সেটা বাতিল করে বেরিয়ে আসতেন না। তিনি তো ভয় পেয়েছেন। ঠিক যেমন Benjamin Netanyahu international court of জাস্টিসের কাছ থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট পাওয়ার পর খাওয়ার পর অনেক জায়গায় ঢুকতে পারবেন না, আদানি অনেক জায়গায় ঢুকতে পারবেন না।
এই দেশে আদানির জন্য কতটা বিপদ হতে পারে?
এই দেশে আপাতত কত মানে এখন অবধি কোনো বিপদ নেই, নরেন্দ্র মোদী যতদিন অমিত শাহ আদানিকে প্রোটেক্ট করছেন। কিন্তু যেটা বিপদ হতে পারে যে সাধারণ মানুষ তারা যদি এটাতে কনভিন্সড হয়ে যান যে আদানির যে ব্যবসা সেটা আসলে সরকারের মদতে চলা ফুলিয়ে ফাঁপিয়ে তোলা ব্যবসা, তাহলে সেটা টিকে থাকবে না। আমি একটা উদাহরণ দিই, যারা এই বিজেপির লোকরা যারা বলছেন তারা তো একদম শেয়ার বাজার অর্থনীতি পড়েন না। একটি কোম্পানি মাঝে বিরাট উত্থান ঘটেছিল, তার পেছনেও একটি রাজনৈতিক দলের বিরাট মদত ছিল। আমি সেই রাজনৈতিক দলের নামটা বলতে চাইছি না, জেপি বলে। জয় জয়প্রকাশ গৌরকে নিয়ে তখন ভারতবর্ষে মাতামাতি হতো, তিনি গ্রাপি দৌড় শুরু করে দিয়েছিলেন। তার কাছে পাওয়ার প্রজেক্ট ছিল, তার সিমেন্ট ছিল, কিন্তু তিনি যে ফুলিয়ে ফাঁপিয়ে ব্যবসাটা বাড়িয়েছিলেন একটি রাজনৈতিক দলের ছত্রছায়ায়, রাজনৈতিক দলের পয়সায়, যখন তার ধস নামতে শুরু করলো, ব্যাংক যখন তার কাছ থেকে টাকা চাইতে শুরু করলো, তার সমস্ত ব্যবসা নিলাম হয়ে গেল। আর দিল্লিতে যারা তখন জেপি গ্রাপি কভার করতে যেতেন তারা সবাই ভুলে গেছেন যে জেপি গ্রাপি কি হতো। আমরা ভুলিনি জেপি বা জয়প্রকাশ গৌড়ের কি হয়েছে। ফলে ভারতবর্ষের মানুষ আদানিকে চিনে গেছে। আদানি লং স্ট্যান্ডিংয়ে টিকবে না। সরকারে যারা আছেন বিজেপির সহায়তায় চারটে বরাত পাচ্ছেন, কিন্তু যেদিনকে সরকারে বিজেপি থাকবে না তাতে সমস্ত বরাত ক্যান্সেল হয়ে যাবে। আদানি তো নিজের যোগ্যতায় কোনো কারখানাও তৈরি করেনি, নিজের যোগ্যতায় বিমানবন্দরও তৈরি করেনি, নিজের যোগ্যতায় সমুদ্র বন্দরও তৈরি করেনি। সরকার যে বন্দরগুলো বানিয়েছে, বিমানবন্দর বা সমুদ্র বন্দর, সেগুলো লিজে পেয়েছে। সেটাকে আবার ব্যবসা বলে নাকি?
এই আদানিকে নিয়ে প্রশ্ন করেছিলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, তারপরেই দেখলাম আমরা অন্য একটা কারণে তাকে সাসপেন্ড করা হয়েছে।
হ্যাঁ, আদানিকে প্রোটেক্ট করার জন্য তো বিজেপি সদা ব্যস্ত। শুধু মহুয়া মৈত্র কেন, অরবিন্দ কেজরিওয়াল যখন বলেছিলেন আদানি আসলে নরেন্দ্র মোদীর ফ্রন্টম্যান, অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট হয়ে যেতে হয়েছিল, রাহুল গান্ধীর সাংসদ পদ খারিজ হয়ে গেছিল। আদানিকে বাঁচানোর জন্য তো নরেন্দ্র মোদী এবং তার দল সদা ব্যস্ত। সেটাই কিন্তু প্রশ্ন যে আসলে কি আদানির ব্যবসা, না আসলে এটা নরেন্দ্র মোদী অমিত শাহদের ব্যবসা?
রাহুল গান্ধী যখন বলছেন যে তাকে গ্রেপ্তার করতে হবে আদানিকে, এই ইন্ডিয়াতে দাঁড়িয়ে সেটা কি কখনো সম্ভব?
আমার মনে হয় না যে নরেন্দ্র মোদী তার নিজের প্রিয়পাত্র পেয়ারের ব্যবসায়ীকে গ্রেফতার করবেন, কিন্তু আদানিকে তো এবার বিমানে ওঠার আগে সতর্ক থাকতে হবে। যদি মার্কিন নিয়ন্ত্রণে থাকা কোনো দেশে উনি ঢুকে পড়েন তাহলে সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট হতে হবে।